নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো। শ্রাবণ মাস শিব ভক্তদের কাছে এক অতি পবিত্র মাস, আর এই মাসের প্রতিটি সোমবারে মহাদেবের বিশেষ উপাসনা করা হয়। প্রথম সোমবার যেমন শুভ, ঠিক তেমনই দ্বিতীয় সোমবারেও রয়েছে অসীম মাহাত্ম্য ও আধ্যাত্মিক ফল। শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাস হলো সেই সময় যখন প্রকৃতিতে বর্ষার আনন্দ আর আর্দ্রতার মাঝে ভক্তরা মহাদেবের শরণ নেয়। এই মাসের প্রতিটি সোমবার মহাদেবের কাছে অতি প্রিয়, কিন্তু দ্বিতীয় সোমবারে শিব পূজা করলে বিশেষ ফল লাভ হয়। এই দিনে ব্রহ্মা, বিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের উপাসনা করেছেন এমন বিশ্বাস রয়েছে। বিবাহের যোগ বাড়াতে, সংসারে শান্তি প্রতিষ্ঠা করতে ও স্বাস্থ্য, সম্পদ ও সন্তান লাভের জন্য ভক্তেরা এই সোমবারে বিশেষ উপোস করেন। পুরাণে আছে, যে ভক্ত দ্বিতীয় সোমবার উপোস করে বিল্বপত্র, দুধ, দই, মধু ও গঙ্গাজল দিয়ে মহাদেবের পুজো করেন, তার জীবনের সব বাধা দূর হয়। নারীরা এই সোমবারে শিব পার্বতীর আরাধনা করে যেন দাম্পত্য জীবন সুখময় হয় এবং পরিবারে মঙ্গল স্থায়ী হয়। দ্বিতীয় সোমবারে মাহাত্ম্য নিয়ে শিবপুরাণে একটি সুন্দর বর্ণনা আছে। বিশ্বাস করা হয় এই দিন মহাদেব নিজে কৈলাসে বসে সকল ভক্তের পাপ ক্ষয় করে থাকে। এই দিনে নারীরা পুজো করে পতি দীর্ঘায়ু, দাম্পত্য সুখ ও পারিবারিক মঙ্গল কামনা করেন। পুরুষেরা পুজো করে জীবনের সাফল্য, পেশায় উন্নতি ও মানসিক শান্তির জন্য। যারা সন্তানের জন্য শিবের শরণ নেয়, এই দিনে তাদের প্রার্থনা মহাদেব বিশেষভাবে শোনেন বলে মনে করা হয়। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কেবল ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি এক আধ্যাত্মিক সুযোগ, এক নতুন সূচনা, এক বিশেষ দিন যখন আপনি মহাদেবের কাছে আপনার মনের সব কথা বলতে পারেন। তাই এই দিনে শুদ্ধ মন আর ভক্তি নিয়ে শিবের পুজো শুরু করুন। বিশ্বাস রাখুন, হে শম্ভু, তুমি আমার জীবনের দুঃখ ঘুচিয়ে দাও, তুমি আমার পরিবারকে রক্ষা করো, তুমি আমার পথ চলার আলো দাও।
তো দেখো, এখানে সবার প্রথমেই আমি ভগবানের পুজোর জন্য থালা সাজিয়ে নিলাম। আমার যা যা প্রয়োজন হবে সব কিছুই আমি এক এক করে সাজিয়ে নিয়েছি। এরপরে আমি চন্দন পাটায় গঙ্গার জল দিয়ে চন্দন বেটে নিয়ে আমি সমস্ত পুজোর জিনিসের ওপরে সেই চন্দন এবং গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিয়েছি। এরপরে হাতে গঙ্গার জল নিয়ে বিষ্ণু স্মরণ করে আমি আচমনটাও সেরে নিয়েছি। এবার আমি সরাসরি পুজোর ভিডিওতে চলে আসছি। তো সবার প্রথমেই আমি ভগবানের বসার জায়গাটা ভালো করে প্রস্তুত করে নিয়েছি। এখানে আমি সাদা রঙের একটি কাপড় পেতেছি। সাদা শান্তির প্রতীক এবং ভগবান শিবের খুবই প্রিয় একটি রং, সেই জন্য আমি এখানে সাদা রঙের কাপড় ব্যবহার করেছি। তারপরে আমি সবার প্রথমেই ভগবানকে অভিষেক করাবো, যেহেতু শ্রাবণ মাসে প্রথম সোমবার। তো এছাড়াও শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই ভগবানের অভিষেক করানো উচিত। শুধু ভগবানের বলে নয়, যে কোনো ভগবানের পুজোর আগে তাকে অভিষেক করাতে হয়, এটা তোমরা সকলেই জানো। তো আমিও এখানে ভগবানের পুজোর শুরুতে আগে ভগবানকে অভিষেক করিয়ে নেব। এবারে আমি একে একে ঘি, মধু, দুধ, দই, শর্করা দ্বারা বাবার পঞ্চামৃত অভিষেক সম্পন্ন করব।
বাবার পঞ্চামৃত অভিষেক সম্পন্ন হলে বাবাকে শুদ্ধ জলধারা অভিষেক করাবো। তার জন্য একটি পাত্রে আমি পরিষ্কার বিশুদ্ধ জল নিয়েছি। তার মধ্যে গোলাপ জল, অষ্টগন্ধা চন্দন, অগ্রু ও ফুলের পাপড়ি দিয়ে আমি পরিষ্কার জলটি প্রস্তুত করে নিয়েছি। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। তো এবারে সেই প্রস্তুত করা সুগন্ধি জল দিয়ে আমি বাবাকে ভালো করে অভিষেক করিয়ে নেব। এরপরে একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে আলতো করে বাবার বিগ্রহকে আমি মুছিয়ে বাবাকে সিংহাসনে প্রতিস্থাপন করে দেব। বাবার স্নান অভিষেকের পর বাবাকে সুন্দর করে পরিষ্কার করে আমি বাবাকে আটনে প্রতিস্থাপন করে দিয়েছি। এরপরে অষ্টগন্ধা চন্দনের তিলক আমি পরিয়ে দেব। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো, সেটিও বাবার অত্যন্ত প্রিয়। আমি এখানে অষ্টগন্ধা চন্দনটি ব্যবহার করলাম। এরপরে আমি বাবার জন্য নিজের হাতে একটি মালা বানিয়েছি, সে মালাটি আমি বাবাকে পরিয়ে দিচ্ছি। এখানে আমি বাবাকে অপরাজিতা ফুলের মালা পরালাম। তোমরা বাবাকে আকন্দ ফুলের মালা বা অপরাজিতা ফুলের মালা, কলকে ফুলের মালা, অর্থাৎ যে যে ফুলগুলি বাবার অত্যন্ত প্রিয় সেই ফুলের মালা পরানোর চেষ্টা করবে, এতে বাবা অত্যন্ত প্রসন্ন হন। এরপরে একটি বেলপাতাতে আমি চন্দন সহযোগে সেই বেলপাতা বাবাকে নিবেদন করলাম। এরপরে বাবাকে আমি ধুতুরা ফল বা কাটা ফল, যেটি বাবার অত্যন্ত প্রিয়, সেই ফল আমি বাবাকে চন্দন সহযোগে নিবেদন করে দিলাম। এরপরে বাবাকে আমি বেলপাতা নিবেদন করছি। এই দিনে যতটা সংখ্যক পারো তোমরা বাবাকে বেলপাতা নিবেদন করার চেষ্টা করবে। পাঁচটি, সাতটি, এগারোটি, কেউ কেউ একশো আটটি বেলপাতাও নিবেদন করে। আমি এখানে পাঁচটি বেলপাতা নিবেদন করলাম। যেহেতু বাবার বিগ্রহটি খুবই ছোট, তাই আমি সব বেলপাতাগুলি বাবার মাথায় দিতে পারলাম না। একটি বেলপাতা বাবার মাথায় দিয়ে বাকি বেলপাতাগুলি মাথায় ছুঁয়ে আমি বাবার সামনে নিবেদন করে দিলাম। এরপরে আমি নন্দী মহারাজের পুজো করে নিয়েছি। তারপরে আমি বাবার সামনে পানিশঙ্খ প্রতিস্থাপন করেছি। আর এবারে আমি হাতে ফুল বেলপাতা নিয়ে আমি বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। তো পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্রটি হলো ওম পুষ্পাঞ্জলি মহাদেবায় নমঃ সমর্পয়ামি, অর্থাৎ হে মহাদেব, এই পুষ্পাঞ্জলি তোমার পবিত্র চরণে অর্পণ করছি। এছাড়াও তোমরা এই দিনে ওম নমঃ শিবায় একাধিকবার জপ করে তবেই ফুল অর্পণ করতে পারো, বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র তোমরা বাবাকে নিবেদন করতে পারো। এই মন্ত্র বলে আমি বাবার কাছে তিনবার নিজের মনস্কামনা জানিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তোমরাও এইভাবে করে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে পারো। এরপরে আমি বাবাকে বাবার প্রিয় ফুল আকন্দ ফুল নিবেদন করে দিলাম। বাবার শ্বেত আকন্দ ফুল অত্যন্ত প্রিয়, তো সেই শ্বেত আকন্দ ফুল আমি বাবাকে নিবেদন করলাম। এরপরে বাবাকে আমি একটি পৈতে নিবেদন করেছি।
এবারে আমি বাবাকে ভোগ নিবেদন করব, যার জন্য আমি ভোগের জায়গাটি ভালো করে শুদ্ধিকরণ করে নিলাম গঙ্গার জল ও পুষ্পের দ্বারা। এরপরে আমি বাবাকে তিনটি গোটা ফল ও মিষ্টান্ন নিবেদন করেছি। মনে করা হয় যে বাবাকে এই দিনে কুচনো ফল নিবেদন করতে নেই, সেজন্য গোটা ফল নিবেদন করতে হয়। অনেকে অনেক রকমের ফল নিবেদন করে, কেউ তিন রকম, কেউ পাঁচ রকম, কেউ সাত রকম। আমি এখানে বাবাকে তিন রকমের ফল নিবেদন করেছি, তার সঙ্গে বাবাকে আমি মিষ্টান্ন নিবেদন করেছি। তোমরা তোমাদের সাধ্য মতন ভোগ বাবাকে নিবেদন করতে পারো, এতে কোনো সমস্যা নেই। ভোগ নিবেদনের পর এবারে আমি বাবার মাথায় আবারও জল ঢালবো। বাবা স্নান অভিষেকের পর পুজোর সময় বাবার মাথায় আবার জল ঢালতে হয়, তো সেই জল ঢালার যে জল সেটি আমি এখন এবার প্রস্তুত করে নিচ্ছি। একটি পাত্রে আমি পরিষ্কার শুদ্ধ গঙ্গার জল নিয়েছিলাম, তাতে আমি গোলাপ জল, অগ্রু, অষ্টগন্ধা চন্দন ও ফুলের পাপড়ি মিশিয়ে সেই জলটি এবার আমি বাবার মাথায় নিবেদন করছি। এবং অবশ্যই আমি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্র বলতে বলতে আমি বাবার মাথায় জল নিবেদন করব। তোমরা এই মন্ত্র অর্থাৎ ওং নমঃ শিবায়ও জপ করতে পারো বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেটিও জপ করতে পারো। বাবার মাথায় জল ঢালার পরে বাবাকে অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়, সেই অখণ্ড আতপ চাল নিবেদন করে দিয়েছি। এরপরে বাবাকে আমি দূর্বা নিবেদন করে দিলাম। মনে করা হয় বাবাকে দূর্বা নিবেদন করা খুবই শুভ। এই দিন তোমরা পাঁচটি, সাতটি, এগারোটি এরকম সংখ্যক দূর্বা তোমরা নিবেদন করতে পারো। শ্রাবণ মাসের প্রতিটা সোমবার বাবাকে আলাদা আলাদা শস্য নিবেদন করতে হয়। প্রথম সোমবারে আমরা অর্পণ করেছিলাম যব। দ্বিতীয় সোমবারে আমরা যে শস্য নিবেদন করব তা হলো কালো তিল। আমাদের দৈনন্দিন জীবনে নানা সমস্যা আসতে থাকে, আমরা নানা সমস্যায় জর্জরিত হয়ে পড়ি। দ্বিতীয় সোমবার বাবার মস্তকে কালো তিল নিবেদন করলে সেই সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়, মানসিক ও শারীরিক সমস্যা দূর হতে থাকে ও আসন্ন বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার তোমরা বাবার মস্তকে কালো তিল নিবেদন করো। এরপরে আমি বাবাকে একটি কাঁচা টাকা নিবেদন করলাম। এই দিন বাবাকে একটি কাঁচা টাকা নিবেদন করতে হয়, সে টাকাটি আমি এবার বাবাকে নিবেদন করে দিলাম। এবারে আমি বাবাকে আরতির মাধ্যমে আমার পুজো সম্পন্ন করব।
বন্ধুরা, আজকের এই পবিত্র শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা সবাই ভগবান মহাদেবের আরাধনায় মনোনিবেশ করলাম। এই মাস আমাদের জীবনে নিয়ে আসে নতুন আশা, নতুন ভক্তি আর অসীম শান্তির বার্তা। যে ভক্ত মন দিয়ে শিবের চরণে প্রার্থনা করে, বেলপাতা ও পুষ্পাঞ্জলি অর্পণ করে, তার জীবনের সব বাধা বিপত্তি দূর হয়, সংসারে আসে সুখ শান্তি আর মন পায় ঈশ্বরের কৃপা। আজকের এই দিনে আমার মন যদি ভোলানাথের প্রতি সমর্পণ করতে পারি, তবে সেই ভক্তির আলো তোমার জীবনের অন্ধকার মুছে দেবে। শিব শুধুই ধ্বংসের দেবতা নন, তিনি হলেন করুণাময় অশেষ দয়ার সাগর। তিনি জানেন তার ভক্তের মনে কি আছে, আর সেই ভক্তির ডাক তিনি কখনোই অগ্রাহ্য করেন না। তাই আসুন আজকের এই পুণ্য লগ্নে আমরা সবাই অন্তর থেকে একসাথে বলি, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আশা করি বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। হর হর মহাদেব।